Hello everyone, good morning and welcome to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে আমাদের জনজীবনে কিন্তু দুর্ভোগ নেমে এসেছে। মানে প্রচণ্ড গরমের সাথে যোগ হয়েছে পরিবেশের আর্দ্রতা, যার ফলে আমাদের স্কিনটা কিন্তু প্রচুর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। আর এই রকম আবহাওয়ায় আমাদের স্কিনে দেখা দেয় নানা রকমের সমস্যা, যেটা ছোট শিশুদের থেকে শুরু করে বড়দের সবার কিন্তু স্কিনে প্রবলেম, গায়ে হাতে প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে। তো এই রকম সমস্যা কিন্তু প্রচুর এখন দেখা যায়। এই গরমে জলের তো অভাব রয়েছে, সেই সঙ্গে সঙ্গে সেই জলের অভাবের কারণে কিন্তু আমাদের স্কিন থেকে যেন একটা প্রাণ চলে যায়, বিবর্ণ হয়ে পড়ে। আর স্কিন যত ড্রাই হয়, ড্রাই হলে তার পাশাপাশি কিন্তু স্কিনের গ্লো ভাবটা চলে যাবে, উজ্জ্বলতা হারাবে। আর স্কিন যত ডিহাইড্রেট হবে সঙ্গে সঙ্গে দেখা দেবে চোখের চারপাশে কালো দাগ, চোখের ক্লান্তি কিন্তু সবার সামনেই ধরা পড়বে ওটা। এছাড়াও এ সময় আমাদের স্কিনে নানা রকম ছত্রাক সংক্রমণ কিন্তু বেড়ে যায়। তো এর থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে এবং এই গরমে, এই ভ্যাপসা গরমে কিভাবে নিজেদের স্কিনকে সুন্দর গ্লোয়িং ঝকঝকে করে রাখবে, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি একটা হোমমেড ফেস প্যাক তোমাদের বানিয়ে দেখাবো। এর আগে অনেকগুলো ফেস প্যাক বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে। আজকে একটা খুব সহজ পদ্ধতি এবং সবগুলো উপকরণ তোমরা বাড়িতে পেয়ে যাবে, কোনোগুলো কেনা লাগবে না। এবার বলবে কেনা লাগবে না তো পাবো কোথায়? দেখো, রান্না করার জন্য তো বাড়িতে সবজি আসেই, তাছাড়া প্রায় সবার বাড়িতে এই গোলাপ ফুলের গাছ কিন্তু রয়েছে। আজকের যে উপকরণগুলো লাগছে মোটামুটি তোমরা বাড়িতে পেয়ে যাবে, কিনতে তো হবেই, কিন্তু সেটা রান্নার কাজে কেনার জন্য। কিন্তু তুমি রান্নার কাজে কেনার পর যে অংশটা ফেলে দিই সেই অংশটা দিয়ে কিন্তু আজকের ফেস প্যাকটা আমি বানাচ্ছি। সেই জন্যই বললাম যে কোনো রকম খরচ এখানে নেই। যাই হোক, এখানে আমি প্রথম দুটো উপকরণ নিয়ে নিয়েছি, সেটা হলো গোলাপ ফুলের পাপড়ি আর নিয়েছি লাউয়ের খোসা। লাউটা বাড়িতে রান্না হবে বলে এনেছিল মা, তো রান্না করার জন্য লাউটা কেটে নেওয়া হয়েছে। তারপরে যে খোসাটা বাকি থেকেছিল ওইটা নিয়েই আজকের ফেস প্যাকটা আমি বানাচ্ছি। দুটো উপকরণ ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, যাদের হাতে একটু সময় আছে তোমরা দুটো উপকরণ কিন্তু জলে ভিজিয়ে মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দাও, ম্যাক্সিমাম 2 ঘন্টা তোমরা রাখতেই পারো, অসুবিধে নেই।
কিন্তু যাদের হাতে অল্প সময় রয়েছে তোমরা ভালোভাবে দুবার জলটা দিয়ে ধুয়ে নেবে। তো ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে বেটে নিতে হবে। মিক্সিতে বেটে নিতে পারো তোমরা, ব্লেন্ড করে নিতে পারো, বা শিল নোড়াতে তোমরা বেটে নিতে পারো। যেটাতেই করো না কেন খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে বা বেটে নিতে হবে। তাহলে কি হবে, স্মুথ একটা পেস্ট পাবে। আর যদি ওটা পেস্টটা স্মুথ না হয়, মানে গোটা গোটা থেকে যায়, তাহলে কিন্তু ভালো রেজাল্ট তোমরা পাবে না। তাই বাটাটা তোমরা ঠিক করে বেটে নেবে ওটা। আর এখানে একটু জল জল ভাবটা রাখবে, বেশি শুকনো করে বাটার দরকার নেই, মানে অতিরিক্ত জলটা দেওয়ার দরকার নেই, এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। লাউয়ের খোসা থেকে অমনি জল বেরোবে। আর তাছাড়া গোলাপ ফুল ধুয়ে নেওয়ার পরে পাপড়িগুলো যে রেখেছিলাম ওখান থেকেও কিন্তু অল্প জল বেরিয়ে আসবে। তো ওই জলটা রেখে দেবে, ওইটা আবার ছেঁকে বের করে দেওয়ার কোনো কারণ নেই। এবার ভালোভাবে এটা আমি বেটে নিচ্ছি। পরপর 2 থেকে 3 বার মতো বাটতে হবে শিলনোড়াতে। 3 বার হলেই বাটাটা ঠিক মতো চলে আসবে। এক দুবার বাটলে কি হয়, অনেকটা সময় গোটা গোটা থেকে যায়। তো সেই জন্য তিনবার, হাইয়েস্ট তিনবার তুমি যদি বাটতে পারো তাহলে দেখবে স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। এই ভ্যাপসা গরমে কিভাবে ত্বকের যত্ন নিবে সেটা একটু তোমাদের বলে দিই। প্রথমত স্কিনটাকে ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। ওয়াটার বেসড ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করা কিন্তু সব থেকে ভালো। তাছাড়া 2-3 ঘন্টা পর পর জল দিয়ে মুখ ধোয়া দরকার আছে। মানে সারাদিনে হয়তো শুধু সেই চান করার সময় তোমরা মুখে জল দিলে, বা শুধু যখন হয়তো ফেস ওয়াশ করেছো তখন জল দিচ্ছ মুখে, সেরকম করো না। অন্তত 1-2 ঘন্টা 3 ঘন্টা অন্তত অবশ্যই পরপর তোমরা জল দেবে মুখে, তাহলে দেখবে স্কিনটা অনেকটা হাইড্রেট থাকছে। তো এই যে দেখো আমার এখানে দুটো উপকরণ কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। তো এখানে কালারটা একটু অন্যরকম আসবে এরপরে, মানে যেহেতু লাউয়ের কালার বাটার পরে একটা অন্য কালার হয়ে যায়, আর তাছাড়া তার সাথে গোলাপ ফুলের পাপড়ির যে কালারটা রয়েছে তো সেটা দেওয়ার পরে আরেকটু কালচে ভাব চলে আসবে। এরপর এই উপকরণ দুটোর সাথে অ্যাড করতে হবে 1 চামচ চিনি। এবার এই তিনটে উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে একে অপরের সাথে উপকরণগুলো মেশাবে ততই ভালো রেজাল্ট পাবে তোমরা। তো তোমাদের যদি এটা এই কালচে ভাবটা দেখতে একটু প্রবলেম হয়, আর অনেকেই আছে এই ব্যাপারটা যেন কেমন লাগবে, তো সেক্ষেত্রে বলে দিই তোমরা এখানে চাইলে একটু বেসন অ্যাড করতে পারো। বেসন বা চালের গুঁড়ো অ্যাড করলে কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এখানে আমি বলবো কি, কালার তো আমাদের কিছু যায় আসে না, পুরোটাই যেহেতু হোমমেড করছি এবং সবগুলো উপকরণ খুব ভালো কাজে লাগবে তোমাদের স্কিনের জন্য।
সেক্ষেত্রে কালার খুব একটা ম্যাটার করে না। তোমরা এই পেস্টটা বানিয়ে দেখো, স্কিন প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং গ্লো করবে। এবার আমাদের ফেস প্যাকটা তো বানানো রেডি হয়ে গেছে। এই ফেস প্যাকটাকে তোমরা 10 মিনিটের জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে হালকা ঠান্ডা হয়ে এলে তারপরে এটা তোমরা অ্যাপ্লাই করবে। আর গোলাপ ফুলের পাপড়িগুলো আমাদের গাছের গোলাপ ফুলের পাপড়ি নিয়েছি, কোনো রকম দোকানে কেনার গোলাপও নিইনি। তোমাদের বাড়িতে যদি না থাকে তখন তোমরা গোলাপ ফুলগুলো কিনে আনতে পারো, তো সেক্ষেত্রে একটু খরচ তো হবেই। আর কিনে আনা গোলাপ ফুলগুলো কিন্তু অন্তত 1-2 ঘন্টা জলে তোমরা ভিজিয়ে রেখে দেবে, তারপরে ওটা পেস্ট করো। এই যে দেখো কালারটা এরকম এসছে, আর হাতে দিয়ে দেখে নেবে যে খুব পাতলা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু মুখে বসবে না। তো একটু শক্ত শক্ত ভাবটা রাখতে হবে, আবার অতিরিক্ত শক্তও করার দরকার নেই। এবার ভালোভাবে মুখে বসিয়ে নিতে পারো এভাবে তোমরা, তারপরে কিছুক্ষণ রেখে তারপরে মাসাজ করতে পারো, বা তোমরা এমনি প্রথমেই ম্যাসাজ করে নিতে পারো, তারপরে মুখে ড্যাব ড্যাব করে ওটা বসিয়ে নেবে। আমি দুভাবেই দেখালাম তোমাদেরকে, তোমাদের যেটা সুবিধে মনে হয় তোমরা সেটা করতে পারো। golaper paprir অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটা হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ এবং অবসাদ কমাতেও সাহায্য করে, তার সাথে সাথে ত্বকের জন্যেও বেশ উপকারী। এছাড়া বিভিন্ন রোগ যেমন অম্বল, পেট ফাঁপা, ক্ষুধামন্দ এবং পাকস্থলীর সমস্যা সমাধানেও সহায়তা করে এই গোলাপ ফুলের পাপড়ি। golaper papri স্কিনের বিভিন্ন সমস্যা দূর করে, যেমন ব্ল্যাক হেডস, ব্রণ এবং ফুসকুড়ি। এই গরমে দেখবে সবারই বেশিরভাগ ব্রণ ফুসকুড়ি তো লেগেই থাকে। এই ব্রণ ফুসকুড়ি এই সমস্ত কিন্তু প্রতিরোধে সাহায্য করে এবং স্কিনকে গ্লোয়িং, ফর্সা, ঝকঝকে করে তোলে। আজকের ফেস প্যাকের দ্বিতীয় উপকরণ হলো লাউয়ের খোসা। লাউ কিন্তু আমরা বাড়িতে সাধারণত চিংড়ি মাছ বা ছোলা এইসব দিয়ে রান্নাবান্না করি, মানে লাউয়ের তরকারি হয় বেশ সুস্বাদু। লাউ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি, তবে স্বাস্থ্যের পাশাপাশি আমাদের স্কিনের জন্য লাউ খুব উপকারী। লাউয়ের শরবত খেলে যেমন পেট ঠান্ডা হয়, লাউয়ের তরকারি যেমন খেলে খুব উপকার হয় এবং খেতেও ভীষণ ভালো লাগে, সেরকম লাউয়ের খোসাও সমান উপকারী। লাউয়ের খোসায় ব্যবহারের ফলে আমাদের skin glowing হয়। এই লাউয়ের খোসা তোমরা আরও নানাভাবে এটাকে ইউজ করতে পারো, যেমন লাউয়ের খোসা পেস্ট করে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে বা বেসনের সঙ্গে মিশিয়ে একটা প্যাক তৈরি করে নিয়মিত যদি সেটা ব্যবহার করো, তাহলে দেখবে স্কিনের সজীবতা বৃদ্ধি পাচ্ছে।
আর এই ভ্যাপসা চড়া রোদে আমাদের স্কিনটা পুড়ে যায় বা ট্যান পড়ে যায়, ফলে স্কিন নির্জীব এবং কালো হয়ে যায় ধীরে ধীরে। স্কিন থেকে ট্যান দূর করতে লাউয়ের খোসা ব্যবহার করা যেতে পারে। লাউয়ের খোসার পেস্ট প্রথম তৈরি করতে হবে। এই পেস্টটা 15 মিনিট মুখে এবং ঘাড়ে লাগিয়ে রাখতে হবে। যদি এত কিছু করারও সময় না থাকে তখন তোমরা শুধুমাত্র লাউয়ের খোসার পেস্ট বানিয়েও অ্যাপ্লাই করতে পারো। তারপর ঠান্ডা জল দিয়ে তোমরা ওটা ধুয়ে নেবে। আজকে আমি লাউয়ের খোসা দিয়ে মাত্র একটা ফেস প্যাক বানিয়ে দেখালাম, কিন্তু লাউয়ের খোসা দিয়ে এরকম প্রচুর ফেস প্যাক বানানো যায়। তোমরা যদি চাও নেক্সট ভিডিওতে লাউয়ের খোসা দিয়ে আরও অনেক রকম ফেস প্যাক এবং হেয়ার কেয়ারেও তোমাদের কিছু কিছু হোমমেড আমি ফেস প্যাক, হেয়ার প্যাক এগুলো বানিয়ে দেখাবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। লাউয়ের খোসা রোদে প্রথমে শুকিয়ে নিতে হবে, এরপর এতে গোলাপ জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্ট তৈরি করে নেওয়ার পর সেটাকে মুখে লাগিয়ে 15 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। লাউ ও গোলাপ জলের এই প্যাকটি লাগালে মুখের কালো দাগ কমবে এবং ত্বক উজ্জ্বল হবে। এই গরমে সবারই স্কিন কিন্তু প্রায় কালো হয়ে যাচ্ছে, মানে যেহেতু রোদটা প্রচণ্ড চড়া, রোদে বেরোলেই মুখ কালো হয়ে যাচ্ছে। তো সেই কালো ভাবটা কিন্তু টোটালি দূর করবে এই লাউয়ের খোসা। নির্জীব ত্বকের জন্য লাউয়ের খোসা ব্যবহার করতে পারো তোমরা সবাই। এতে ফাইবার, ভিটামিন আছে যা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এছাড়া ত্বকের যে জ্বালা ভাব, সেই জ্বালা ভাব থেকে মুক্তি পেতে মুখে লাউয়ের খোসাও তোমরা ব্যবহার করতে পারো। লাউয়ের খোসা প্রথম একটা পয়েন্ট হচ্ছে প্রচণ্ড ঠান্ডা রাখে আমাদের। তো মানে যদি লাউয়ের শরবত করে খাও তাহলে দেখবে প্রচণ্ড পেটটা ঠান্ডা হচ্ছে, আর যদি ওটা স্কিনে লাগাও স্কিনটাও ঠান্ডা হচ্ছে, মুখ পুরো ঠান্ডা হয়ে যাবে। তোমরা অ্যাপ্লাই করার পরই বুঝতে পারবে। আমি আমার সারা মুখে, গলায়, ঘাড়ে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার 10 থেকে 15 মিনিট এরকম রেখে তারপরে মাসাজ করে এটাকে ধুয়ে ফেলবো ঠান্ডা পরিষ্কার জল দিয়ে। তো কেমন লাগলো আজকের এই হোম রেমেডিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর অবশ্যই এটা ট্রাই করে দেখো, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।